পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট একটা রায় দেয় যে যেসব শিক্ষক শিক্ষিকা সারা দেশ জুড়ে এটা কোনো মানে রাজ্যগতভাবে নয় পুরো সারা দেশের শিক্ষক শিক্ষিকা যাদের টেট পাস করা নেই তাদেরকে টেট দিতে হবে দু বছরের মধ্যে এবং পাস করতে না পারলে চাকরি থেকে অবসর নিতে হবে অথবা ছাটাই হবে এবং অবসরকালীন যেসব সুযোগ সুবিধা সেগুলোকে রাজ্য সরকারের হাতে ছেড়ে দেওয়া হয়েছে আমরা দেখেছি যে সেই নিয়ে বিভিন্ন সরকার রাজ্য সরকার তারা উদ্যোগী নিয়ে এই রায়কে মানতে না চেয়ে রায়ের রিভিউ চেয়েছেন তারা পাঠিয়েছিলেন না যেমন ইউপি সরকার সেটাকে রিভিউ চেয়েছে আমাদের সরকার এই নিয়ে মানে একটা শব্দও খরচা করেনি মাঝখানে শুধু শিক্ষামন্ত্রী একটা বিবৃতি দিয়েছিলেন আমরা শিক্ষামন্ত্রীর কাছে ডেপুটেশন দিয়েছিলাম শুধু একটা বিবৃতি দিয়ে বলেছিলেন যে হ্যাঁ আমরা রায়টাকে পর্যালোচনা করছি দরকার হলে মেনে নিতে হবে এছাড়া উপায় কি আছে আমরা তাই রাজ্য সরকারের উপর ভরসা না করেই আমাদের সংগঠন উসকে ইউনাইটেড প্রাইমারি টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে বেশ কিছু শিক্ষক শিক্ষিকা মানে প্রায় প্রত্যেক জেলা থেকে একজন করে প্রতিনিধি আছেন তাদেরকে নিয়ে আজকে একটা রিভিউ পিটিশন দাখিল করেছে সুপ্রিম কোর্টে এবং আমরা চাইছি যে এই রায়টা রিভিউ হোক আর কেন্দ্র সরকারের কাছেও আমরা দাবি জানিয়েছি অলরেডি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীকে আমরা ডেপুটেশন দিয়েছি এবং কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর সাথে কথা হওয়ার দেখা করার বিষয় আছে সেখানেও দরকার হলে আইন সংশোধন করে এই ব্যাপারটাকে ঠিক করা হোক কারণ আগে থেকে যারা এক একটা সিস্টেমে এক এক সময়ে নিয়োগ পায় যখন কেটের বিষয় ছিল না তখন অন্য নিয়োগ পদ্ধতি ছিল সেই মেনে যারা নিয়োগ পেয়েছিলেন এখন এসে পরে সেইটাকে লাগু করানো এবং কোনো আইনকে এইভাবে এত বছরের পিছনে ঠিরে নিয়ে গিয়ে রেট্রোসপেক্টিভ এফেক্ট দেওয়া এটা নজিরবিহীন ঘটনা ভারতবর্ষে এরকম আগে ঘটেনি এবং এর ফলে শিক্ষা জগতে একটা সংকট আসতে চলেছে গোটা ওটা এর প্রভাব পড়েছে আমাদের এখানেও আগামী পনেরো তারিখে আমরা আন্দোলনের ডাক দিয়েছি এবং আজকে পিটিশন দাখিল করা হলো হয়তো আরও কিছু পিটিশান আমাদের পক্ষ থেকে করা হবে তার প্রস্তুতি চলছে এই সব কিছু নিয়েই আমাদের প্রতিবাদ ছিল এবং আমরা চাই যে রাজ্য সরকার ইমিডিয়েটলি ব্যবস্থা নিই এর বিরুদ্ধে উদাসীনতা রয়েছে রাজ্য সরকারের একদম পুরোপুরি উদাসীনতা রয়েছে তারা চাইছেন যে শিক্ষা ব্যবস্থাটা শেষ হোক অলরেডি ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মী তারা ছাটাই হয়েছেন তারা কতজন চাকরিতে ফিরতে পারবে সেটা আমরা জানি না বত্রিশ হাজারের নিয়ে মামলা চলছে এরপরে বাকি যারা থাকলেন তাদের সবার উপরে যদি অনিশ্চয়তা খারা ঝুলতে থাকে তাহলে শিক্ষা ব্যবস্থাটা আর কি পড়ে থাকে সেটা নিয়ে সন্দেহ জায়গা তৈরি হচ্ছে সুপ্রিম কোর্ট কি জোর করে চাপিয়ে দিচ্ছে তাহলে সেটা বলছি না কিন্তু সুপ্রিম কোর্টে যে রায় হয়েছি আমরা বলবো যে এরও রেফারেন্ট তো আছেই সেখানে মানে যে ঘটনা ছিল যে ঘটনার যেভাবে মূল্যায়ন হওয়া উচিত ছিল সেভাবে হয়নি এবং সমস্ত ঘটনাকে মাথায় না রেখেই যে কানুনগুলো ছিল যে নোটিফিকেশানগুলো ছিল সময়ে সময়ে সেগুলোকে মাথায় না রেখেই হয়তো বা কোথাও রাইট হয়েছে যে রাইডার ফলেই হয়তো একটা বড় সংকট হয়তো নয় মানে একটা বড় সংকট আসতে চলেছে এবং এসেওছে একটা গত পরশু আমাদের একজন শিক্ষক এই চাপের মানে হার্ট অ্যাটাক হয়ে মারাও গেছেন গিয়াস উদ্দিন মুর্শিদাবাদ জেলার শিক্ষক ছিলেন বহু ঘটনা মানে বহু জন শিক্ষিকা এর ফলে চাপে পড়েছেন প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত মানে পাঠদানের কাজে যারা জড়িত যারা যখনই নিয়োগ হন না কেন তাদেরকে টেট দিতে হবে মানে এই ধরনের একটা আইন হয়েছে মানে রায় হয়েছে আমরা চাইছি যে রায়টা রিভিউ হোক সেখানে যদি না হয় তাহলে কেন্দ্র সরকার অর্ডিন্যান্স নিয়ে আসুক অথবা রায় সংশোধন করুক হ্যাঁ আমরা আজকে পিটিশন করেছি সুপ্রিম কোর্টে সেটা ডিফেক্ট হয়তো হয়ে থাকবে তারপর আমরা প্রস্তুতি দেখে পরবর্তী সিদ্ধান্ত নেব এবং আগামী পনেরো তারিখ আমরা রাজ্যপালের কাছে ডেপুটেশনের জন্য কর্মসূচিও নিয়েছি সবুজমল্লিক স্কোয়ার থেকে রানী রাসমণি রোড পর্যন্ত নিচিলে ডাক দিয়েছে